ঐতিহাসিক নয় জানুয়ারি কালা দিবস স্মরণে আজ বর্ধমান সদর স্বর্ণ শিল্পী ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে সমস্ত দোকানপাট এবং ব্যবসায়িক কার্যক্রম বন্ধ রাখার ডাক দেওয়া হয়েছে। উনিশশো তেষট্টি সালের এই দিনটিকে স্মরণ রেখে প্রতি বছরের ন্যায় এবারও বর্ধমান শহরের স্বর্ণ ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে সামিল হয়েছেন। কেন এই কালা দিবস? উনিশশো তেষট্টি সালের নয় জানুয়ারি তৎকালীন কেন্দ্রীয় সরকারের প্রবর্তিত গোল্ড কন্ট্রোল অ্যাক্ট বা স্বর্ণ নিয়ন্ত্রণ আইনের প্রতিবাদে দেশজুড়ে স্বর্ণশিল্পী ও ব্যবসায়ীরা আন্দোলনে নামেন। সেই আন্দোলনে প্রায় তিনশো জন স্বর্ণশিল্পী হাতের কাজ হারিয়ে অ্যাসিড খেয়ে আত্মহত্যা করেন। পুলিশের গুলিতে এবং চরম দুর্দশার শিকার হয়ে অনেক স্বর্ণশিল্পী প্রাণ হারিয়েছিলেন। তাদের সেই আত্মত্যাগ এবং স্বর্ণশিল্পের ওপর নেমে আসা কালো আইনের প্রতিবাদ জানাতে গত ছয় দশক ধরে এই দিনটি শহীদ দিবস বা কালা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আজ সকাল থেকে বর্ধমান সদর এলাকার সোনাপট্টি সহ বিভিন্ন প্রান্তের গয়নার দোকান এবং কারখানাগুলো বন্ধ রয়েছে। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, সমস্ত পাইকারি ও খুচরো বিপণন কেন্দ্র বন্ধ রাখা হয়েছে। প্রয়াত স্বর্ণশিল্পী এবং আন্দোলনের শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে মাল্যদান এবং স্মরণ সভার আয়োজন করা হয়েছে।
দেখুন, উনিশশো তেষট্টি সালে তৎকালীন কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ছিলেন মোরারজি দেশাই মহাশয় এবং অর্থমন্ত্রী ছিলেন শচীন চৌধুরী মহাশয়। ওই সময়তে আমাদের স্বর্ণ শিল্পের বিরুদ্ধে একটি আইন তৈরি হয়, যে আইনটা তখনকার দিনে সেরকমভাবে কোনো প্রচার না থাকায় কেউ বুঝতে পারেনি যে এই আইনটা আমাদের পক্ষে যাচ্ছে না বিপক্ষে যাচ্ছে। পরবর্তীকালে এই আইনটা চালু হওয়ার পরে বিভিন্ন দোকানে দোকানে বা আমাদের কারিগরদের বা শিল্পীদের বাড়িতে পুলিশ এবং কাস্টমসের রেড শুরু হয়ে যায়। সেই দুটো জিনিস ছিল হচ্ছে সোনার স্টক তোমরা করে রাখতে পারবে না, এবং তার সাথে হচ্ছে তোমরা যেটা করবে যে নয় ক্যারেট পর্যন্ত গহনা তৈরি করতে হবে। মানে গভর্নমেন্ট যদি ধরুন একশো একশো গ্রাম সোনা এনেছে, সে একশো গ্রাম সোনা যদি কেউ বাইশ ক্যারেটে করে তার পরিমাণটা কম হচ্ছে গহনার, ন ক্যারেট করলে গহনার পরিমাণটা বাড়বে। এই চিন্তা ভাবনা করে গভর্নমেন্ট এটা করে। কিন্তু তৎকালীন পরিস্থিতিতে ন ক্যারেট গোল্ড যে তৈরি করার মতো যে হাতে হাতে তৈরি করা হতো, সবাই তো হস্তশিল্পী ছিলেন, সেই সময়তে কোনোভাবেই ন ক্যারেট গোল্ড শিল্পীদের পক্ষে হাতে বা তার নিজের দোকানে করা অসম্ভব ব্যাপার ছিল। এবং তার সাথে ধরুন খদ্দেররা তখন আগের দিনে অধিকাংশ ক্ষেত্রে সোনা কিনে কিন্তু কাজ হতো না, হতো সোনা ভেঙে কাজ। তো সোনা যখন কোনো ভেঙে কাজ হয় সেই সময়তে সে সোনা ভাঙার যে ব্যাপারটা, দোকানে আমার সোনা আসছে, তখন যদি পুলিশ রেড করে তো তখন বলতে তোমার এই এত নম্বর খাতা দাও, এত নম্বর এই করো, এই করতে গিয়ে কিন্তু আমাদের শিল্পের মধ্যে একটা ভীষণ বড় আঘাত আসে। এবং দেখা যায় যে এইরকম একটা সিস্টেমের জন্য বহু কারিগর কিন্তু কাজ ছেড়ে দিতে বাধ্য হয় পুলিশের ভয়ে বা সরকারের আইনের ভয়ে। এবং এই ন ক্যারেট গোল্ডটা তারা কিভাবে করবে, তার কি হিসেব, তার কি করে করতে হয়, তার পক্ষে অসম্ভব করা ছিল, তারা বুঝতেও পারে না। এই করতে গিয়ে হয় কি, প্রচুর আমাদের স্বর্ণশিল্পী, তারা প্রায় ধরুন তিনশোর কাছাকাছি স্বর্ণশিল্পী সারা ভারতবর্ষ জুড়ে তৎকালীন পরিস্থিতিতে অ্যাসিড খেয়ে আত্মহত্যা করে।
এইটার বিরুদ্ধে আমাদের একটা আন্দোলন শুরু হয় বিক্ষিপ্তভাবে, তখন আমরা একত্রিত হতে পারিনি। সেই সময়টা ছিল, সেটাকে আমরা একত্রিত করে একটা দিন করা হয়, সেটা ছিল নয়ই জানুয়ারি। এই নয়ই জানুয়ারি কিন্তু কালা দিবস হিসেবে পালন কবে থেকে উনিশশো তেষট্টি সাল থেকে হয়ে আসছে। এইখান এই দিন থেকে ওই দিন থেকে আজ অবধি আমরা কিন্তু এই কালা দিবস পালন করছি এবং যতদিন এই শিল্প থাকবে, শিল্পী থাকবে, ততদিন এই দিন, এই যে কালা দিবসের দিনের যে মহিমা, সেটা কিন্তু সারা জীবন বজায় থাকবে। দেখুন, গোটা ভারতবর্ষে আমাদের পক্ষে যেটা জানা আছে সেটা হচ্ছে ভারতবর্ষে প্রথম সমিতি তৈরি হয় বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি। বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির পক্ষ থেকে প্রথম এই কালা দিবস পালন করা হয় গোটা ভারতবর্ষে, যেটা প্রথম পালন করা হয় কলকাতাতে। আমরা হচ্ছি বঙ্গীয় স্বর্ণশিল্পীরই একটা শাখা, যারা বর্ধমান শাখা, কিন্তু আমাদের একটা নিজস্ব রেজিস্ট্রেশন রয়েছে। আমাদের নাম হচ্ছে বর্ধমান সদর স্বর্ণশিল্পী ওয়েলফেয়ার সমিতি। আমরা দু হাজার এগারো সাল থেকে এবং এই নতুন কমিটি আমরা দু হাজার পনেরো সাল থেকে প্রতিটা বছর এই কালা দিবস পালন করে থাকি এবং সমস্ত বর্ধমান জেলা কেন আপনি বলতে পারেন প্রায় গোটা ভারতবর্ষের শিল্পের সাথে যুক্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সব দোকান এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এই আজকের দিনে বন্ধ থাকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম স্বরূপ কোনার, আমি বর্ধমান সদর স্বর্ণশিল্পী ওয়েলফেয়ার সমিতির সেক্রেটারি।